আসসালামু আলাইকুম, আমি Lily Queen YouTube channel থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে তরমুজ কেটে একটা দেখাবো। আসলে এই তরমুজটা অনেক ভালো ছিল, আর আপনারা দেখতেই পারবেন তরমুজটার কালার কেমন ছিল। প্রাইস ছিল 200 টাকা, আর ভিতরটা অনেক অনেক লাল ছিল আর রোয়া রোয়া টাইপের ছিল।
তরমুজটা কি লাল হবে? ভাবি বলো তো, তরমুজটা কি লাল হবে?
খেতে অনেক সুস্বাদু ছিল, মিষ্টি।
আগুন হবে, আগুন।
কালকে যেটা
200 টাকা নিচ্ছি, দাম 200 টাকা। 200 টাকা নিচ্ছি। জি, 50 টাকা কম
আপনারা আমার চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, আমি বুঝে পাচ্ছি না, বাট আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আটকে দিব নেবে পাগল না। মজা মজা।
তরমুজটা আসলে খেতে অনেক টেস্টি ছিল। এই যে আমার আম্মু খাচ্ছে তরমুজটা, আমি আমার ছোটো ভাইকে টেস্ট করাবো। আমি বলছি ছোটো ছোটো পিস করে দাও, যে ও অনেক ছোটো আছে, তাই জন্য তাকে টেস্ট করাবো।
মজা।
ও তো খেয়ে ফুল ফিদা, এক্সপ্রেশনের জন্য এক নাম্বার।
মজা লাগে।
ও মাথাগুলি পড়ে যাচ্ছে আর আমি টেস্ট করছি, অনেক মজা ছিল। আমি অনেকগুলো তরমুজ খেয়ে নিয়েছি, আপনারা দেখতে পারবেন ভিডিওতে আমি অনেকটা তরমুজ খেয়েছি।
পানি ফেলাচ্ছে রে ফিসলা হলো রাত করবাই তোরা।
আমি বারবার তরমুজ নেই আর খাচ্ছি, নেই আর খাচ্ছি। খেতে খেতে অনেক তরমুজ খেয়ে আমার পেটটা ভরেই গেছে তরমুজে। মজা ছিল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।